আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমার গরুগুলোকে কৃমি ডোজ করার পরে আমি যে আপনার লিভার টনিক এবং জিঙ্কগুলো দিয়েছি, এরপরের ধাপ আমি কি খাওয়াচ্ছি দুটি গরুকে, নতুন গরু। তো আপনাদেরকে অবশ্যই আমি প্রত্যেক ধাপ আমি গরুকে কি কি খাওয়াচ্ছি সেটা দেখাবো। তো এখন সবাইকে জুম্মা মোবারক জানাচ্ছি। তো সকালবেলা গরুর ঘরে গ্যাস হয়ে আছে, যেহেতু সাইড দিয়ে পলিথিন দিয়ে দিয়েছি তাহলে তার জন্য, এবং কুয়াশা আছে বাইরে অনেক শীতের জন্যে। তো আমাদের উত্তরবঙ্গে নাটোরের দিক দিয়ে খুবই শীত। তো শীতে গরুর ফ্লোরে আমাদের কার্পেট দিয়েছি এবং গায়েতে আমরা কম্বল দিয়েছি। এটা দিয়ে আমাদের গরু যাতে শীত না লাগে, এবং উপরে একশো ওয়াটের বাল্ব দিয়েছি এবং সাইড দিয়ে পলিথিন দিয়েছি। অবশ্যই শীতের জন্য আপনার গরুগুলো ভালো করে রাখবেন। তো আমরা শীতে যে পরিচর্যাগুলো করছি সেটাও আপনারা আমরা চ্যানেল দেখতে পারবেন। তো আমি গরুগুলোকে অবশ্যই সকালে মোটর থেকে পানি একটু ফেলে দিয়ে ভিতরে যে মোটরের গরম পানি সেটা আসে সেটা দিলাম। পরে দেখতে পাচ্ছেন খুদের জাউ, এটা আমি জাউ করে নিয়েছি হাফ কেজি চাউলের। তো আমি এই দুটাকে ভাগ করে দিব। তো এটাকে দিলাম এক পোয়া, ওটাতে এক পোয়া দিলাম। তো খুদের জাউয়ে কার্বোহাইড্রেট থাকার জন্য আমরা খুদের জাউ দিচ্ছি। তো খুদের জাউ খাইয়ে আমি ভালো রেজাল্ট পাচ্ছি, আপনারা খাওয়াতে পারেন। এবং আপনারা যদি খামার করেন, নিজে না খাটেন তাহলে হবে না, আপনাদের অবশ্যই খাটতে হবে। এবং সকালবেলা ঘুমের থেকে উঠে অবশ্যই আপনাকে দানাদার খাবার, ঘাস এবং গরুর ঘর গোবর পরিষ্কার করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ভুসি এবং ফিড এবং আপনার এটা বলে ভুট্টা কুড়ো এসব দিয়ে আমি গরুকে দিচ্ছি মিশিয়ে। তো আমি খাবারগুলো এখন দিচ্ছি প্রায় আপনার দিনে প্রায় দুটা গরু পাঁচশো টাকা ছয়শো টাকার উপরে খাচ্ছে। তো আমি এক কেজি পরিমাণে ফিড এবং এক কেজি করে ভুসি এবং এক কেজি কুড়া এবং গম ভুট্টা ভাঙ্গা দিচ্ছি। তো আমার গরুগুলো দেখতে পাচ্ছেন খাচ্ছে। তো আলহামদুলিল্লাহ সবাই আমার গরুগুলোর জন্য দোয়া করবেন, যাতে আমার গরুগুলো আল্লাহর রহমতে বালা মুসিবত থেকে দূর করে এবং গরুগুলো ভালো করে রাখতে পারি। তো অবশ্যই আপনারা শীতের সময় গরুকে কঠোর পরিশ্রম করে রাখতে হবে। শীতে গরু যেরকম কম মোটা তাজা মানুষ বলে, তো সেরকমটা না, শীতে আরও আলহামদুলিল্লাহ গরু ভালো মোটা তাজাকরণ হয়। তো এরপরে আপনাদেরকে আমি দেখাবো যে আপনার গরুর ভিটামিন ইনজেকশন পুশ করার যেই ব্যাপারগুলো ছিল, মানে ভিটামিন ইনজেকশন দেওয়াগুলো দেখাবো, মোটা তাজাকরণের ইনজেকশন এবং কৃমি এবং লিভার টনিক জিঙ্ক চলে গেছে। তো এরপরে আপনাদের এখানে আমি যেই ইয়া কোচগুলো দিব, ইনজেকশন দিব, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আমি লিভার টনিক হিসাবে যে লিভার টনিক দিচ্ছি দেখতে পাচ্ছেন, এটা হলো হেপারিন, এটা রেনাটা কোম্পানির, আপনারা যে কোনো কোম্পানি ব্যবহার করতে পারেন। এরপরে আমরা দিচ্ছি রেনা জিঙ্ক, এটাও রেনাটা কোম্পানির, এবং আমি সব রেনাটা কোম্পানি ব্যবহার করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার গরুগুলো খাচ্ছে। এখন প্রায় সকালের খাবারগুলো আমরা দিলাম খালি পেটে। তো এরপরে আমি ঘাস এবং খড় দিয়ে দিব গরুগুলোর জন্য। তো অবশ্যই আপনারা আমার খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।